নিরস্ত্র বাঙালিরা পাকিস্তানি সেনাদের বিরুদ্ধে যুদ্ধ চালিয়ে গেছে দীর্ঘ 8 মাস। আমাদের 3 লক্ষের সুসজ্জিত সেনাবাহিনী রয়েছে, আর বিজিবি তো গাড়ায় আছে, বিজিবির কাছে তো অলরেডি মার খাচ্ছেই, বিজিবি তো আছে, সেনাবাহিনী তো আছে, পুলিশ আছে, র্যাব আছে, আর কি লাগে? আসসালামু আলাইকুম। ভারত বাংলাদেশ সীমান্তে তীব্র উত্তেজনা যাচ্ছে। এই নিয়ে ভারতের কিছু মিডিয়াতে দেখা যাচ্ছে যে তারা বলতে চাচ্ছে ভারত বাংলাদেশ যদি যুদ্ধ হয় তাহলে বাংলাদেশ কতক্ষণ টিকে থাকতে পারবে। তো বিষয়টা এরকম মনে হচ্ছে যে এটা পাঞ্জা খেলা, যে কতক্ষণ টিকে থাকতে পারবে, যে এক পর্যায়ে ছেড়ে দিতে হবে। এত অল্প সময় না তো ভাই, যুদ্ধ মানে তো এত অল্প সময়ের খেলা না, এটা পাঞ্জা খেলা না তো। যুদ্ধ মানে মরণপণ লড়াই, যতক্ষণ জীবন আছে ততক্ষণ যুদ্ধ চলতে থাকবে। তাহলে এখানে কেন প্রশ্ন কতক্ষণ? এবার আপনি বলেন কতক্ষণ? এই প্রশ্ন করার আগে আপনাদের ভাবা উচিত আপনারা যুদ্ধ কতক্ষণ চালিয়ে যেতে পারবেন। আমরা তো টিকে থাকার প্রশ্ন, আপনারা কতক্ষণ যুদ্ধ চালিয়ে যেতে পারবেন? 2001 সালের কথা আপনাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই। যেই যুদ্ধে যেখানে আপনাদের সাথে আমাদের বিজিবি যখন যুদ্ধ হয় বা বিডিআর ওই সময় বিএসএফের সাথে, সেখানে কিন্তু বিএসএফের 100-র উপরে সেনা মারা গিয়েছিল, বাংলাদেশে মাত্র 16 জন। অন্যদিকে বাংলাদেশের সেনাও কম ছিল, মাত্র 15-20 জন সেনা রাত্রেবেলা যুদ্ধ করেছিল আপনাদের সাথে। আপনাদের বিএসএফের লোকেরা নিজেদের থেকে আমাদের সীমান্তে প্রবেশ করেছিল। তো প্রবেশ করার ফলটা কী হয়েছিল তা কিন্তু আপনারা জানেন। পরে কিন্তু আপনারা কিন্তু সেই যুদ্ধ থেকে পিছু হটেছেন, যুদ্ধ শান্তির মাধ্যমে বা পতাকা বৈঠকের মাধ্যমে সেই লাশগুলো আপনারা ফেরত নিয়েছেন। তাহলে কতক্ষণ আপনারা চালিয়ে যেতে পারবেন, এটা হচ্ছে বড় প্রশ্ন। এবার আসুন বর্তমান পরিস্থিতিতে আপনাদেরকে আরেকটা স্মরণ করে দিতে চাই যে বাংলাদেশ কিন্তু পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ করেছিল নিরস্ত্র বাঙালিরা। এখন আপনারা বলতে পারেন যে হ্যাঁ, আমরা তো তোমাদেরকে স্বাধীনতা সহায়তা করেছি। হ্যাঁ, আপনারা করেছেন, কিন্তু কখন? সেটা হচ্ছে নভেম্বর মাসের পর থেকে আপনারা সহায়তা করেছেন। আমরা কিন্তু আপনারা আসার আগ পর্যন্ত মার্চ থেকে নভেম্বর পর্যন্ত নিরস্ত্র বাঙালিরা পাকিস্তানি সেনাদের বিরুদ্ধে যুদ্ধ চালিয়ে গেছে দীর্ঘ 8 মাস। তাহলে এটা বুঝতে হবে আমরা নিরস্ত্র ছিলাম তখন, স্বাধীন জাতি ছিলাম না তখন। আমাদের তখন অস্ত্রে গোলা বারুদ, সেনাবাহিনী, পুলিশ এগুলো ছিল না। তারপর আমরা নিজস্ব বাঙালিরা দীর্ঘ 8 মাস পাকিস্তান সেনাবাহিনীর বিরুদ্ধে যুদ্ধ চালিয়ে গিয়েছি। আর এখন যদি প্রশ্ন আসে আমরা কতক্ষণ ভারতের সেনাবাহিনীর সাথে টিকে থাকতে পারবো, তাহলে তাদেরকে আগে জানা উচিত যে আমাদের 3 লক্ষের সুসজ্জিত সেনাবাহিনী রয়েছে, আর বিজিবি তো গাড়ায় আছে, বিজিবির কাছে তো অলরেডি মার খাচ্ছেই, বিজিবি তো আছে, সেনাবাহিনী তো আছে, পুলিশ আছে, র্যাব আছে, আর কি লাগবে? এত কিছু থাকার পরে যদি আপনারা বলেন আমরা যুদ্ধ কতক্ষণ টিকে থাকতে পারবো, এটা তাহলে আপনাদের বিভ্রান্তি। আপনারা আবার 2001 সালকে স্মরণ করুন, আপনারা 1971 সালকে স্মরণ করুন। বাঙালি জাতিরা 30 লক্ষ মানুষের রক্তের বিনিময়ে দেশকে স্বাধীন করেছে, এটা আপনাদের ব্রেনে রাখতে হবে। আমরা কতক্ষণ টিকে থাকতে পারবো না, আপনারা কতক্ষণ যুদ্ধ চালিয়ে যেতে পারেন সেটা বলেন। আমরা 16 কোটি না, আমরা 16 কোটি মানুষ 16 কোটি জীবন দিতে প্রস্তুত আছে, কিন্তু আপনারা 144 কোটি মানুষকে জীবন দিতে প্রস্তুত আছেন? অবশ্যই আমি জানি সেটা আপনারা প্রস্তুত নয়, কারণ আপনাদের এক রাজ্যের সাথে আরেক রাজ্যের ঐক্য নাই, এক রাজ্যের পানি আরেক রাজ্য দিতে চায় না, তাহলে তো সেখানে তো যুদ্ধ তো অনেক পরে কথা। এক রাজ্য বলবে এখন যুদ্ধ ঠিক না, আরেক রাজ্য এখন যুদ্ধ ঠিক। এক রাজ্য বলবে আমরা যুদ্ধ চাই না, শান্তি চাই, আরেক রাজ্য বলবো অমুক না তমুক, তমুক না অমুক।
বুঝতে পারছেন বিষয়টা? আবার যুদ্ধ যে করবেন, 27টা রাজ্য প্রধানদেরকে, মুখ্যমন্ত্রীদেরকে তো আপনাদের একত্র করতে হবে, তাদের তো মত লাগবে। কোনো একজন যদি বলে আমরা করবো না, তো তারা ছাড়া যুদ্ধ করতে হবে। এভাবে করে সামগ্রিক বিষয়ে আপনাদের আমরা দেখতে বা যদিও আমরা জানি যে প্রতিরক্ষা মন্ত্রী বা কেন্দ্রীয় সরকারের প্রতিরক্ষা বিষয়গুলো দায়িত্ব তাদের, তারা যুদ্ধ করবে কি, কিন্তু তারপরে তো আপনাদের অঙ্গরাজ্যগুলো বিরোধিতা থাকলে তখন তার কেন্দ্রীয় সরকার যা খুশি তা করতে পারে না। সুতরাং আমাদের কথা, আমাদের বাঙালিদেরকে খাটো করে দেখার কোনো মানে হয় না, এটা আপনাদের অজ্ঞতা। এরকম খাটো করে দেখার কারণেই কিন্তু 2001 সালে আপনাদের 100-র উপরে সেনা নিহত হয়েছিল এবং আপনারা সেই যুদ্ধ থেকে সরে আসতে বাধ্য হয়েছিলেন আমাদেরকে খাটো করে দেখার কারণে। কিছু বছর আগেও কিন্তু আমাদেরকে খাটো করে দেখার কারণে কুষ্টিয়া ওই সীমান্তে আপনাদের একজন সেনাবাহিনী মারা গিয়েছিল। আপনাদের সেনাবাহিনীরা, আপনাদের লোকেরাই মাছ ধরতে গিয়ে আমাদের বর্ডারে ঢুকলো, আবার আমাদের পুলিশ যে বিজিবি তাদেরকে ধরলো, সেই বিজিবির সামনে আবার তাদেরকে আপনাদের বিএসএফ মারতেছিল, তখন তাদেরকে মেরে আবার নিয়ে যাচ্ছিল। তখন বিজিবি নিতে না দিলে তাদের সাথে একটা কথা কাটাকাটি হয়, এক পর্যায়ে বাঙালিদের সাথে গোলাগুলি হয়। বাঙালি বিজিবিদের গুলিতে কিন্তু আপনাদের একজন সেনা মারা গিয়েছিল, এটা খুব বেশি দিন আগে নয়, এবং আপনারা কিন্তু কিছুই করতে পারেন নাই। আর এখন এমন একটা সেনাবাহিনী, এমন একটা বিজিবি আছে যারা হচ্ছে ওই যে পা চাটা সরকার নয়, এখন অন্তর্বর্তীকালীন সরকার, ছাত্র জনতার সরকার। সুতরাং এখন কতক্ষণ টিকে থাকবে না বলেন যে আপনারা কতক্ষণ বাংলাদেশ টিকে থাকবে, আপনারা কতক্ষণ যুদ্ধ চালিয়ে যেতে পারবেন সেটা বলেন, এইটা দিয়ে আপনারা উত্তরে আসুন। আসসালামু আলাইকুম।